গোপালগঞ্জের মুকসুদপুরের বানিয়ারচর থেকে মাদারীপুরের রাজৈর, ফুলবাড়ী, ভোলাইরচর হয়ে লক্ষ্মীপুর পর্যন্ত বানিয়ারচর খাল খনন প্রকল্পে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। বানিয়ারচর খাল খনন প্রকল্পে ৬০ ফুট প্রশস্ত ৮.৫ কিলোমিটার দীর্ঘ খাল খননের কাজ চলছে। এর ফলে খালের দুই পাড়ে বসবাসরতদের ৪০ ফুট বাড়িয়ে মোট ৬০ ফুট খাল দুটি মাটিকাটা ভেকু মেশিন দিয়ে নির্বিচারে খাল খননের কাজ চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ রয়েছে। খাল খনন করার সময় অন্যায়ভাবে উচ্ছেদ করছেন শত শত পরিবারের বসতঘর, বহু ধর্মীয় প্রতিষ্ঠান সহ হাজার হাজার গাছপালা ও পানির টিউবওয়েল। এর ফলে খালের পাড়ে বসবাসরতদের প্রায় ৫ কোটি টাকার বেশি ক্ষয়ক্ষতি হবে। খাল খননের ব্যাপারে কোনো জরিপ হয়নি বলেও অভিযোগ রয়েছেন। খাল খনন প্রকল্পের ডিজাইন সহ সমস্ত কাজ পানি উন্নয়ন বোর্ডের হেড অফিসে বসেই করা হয়েছে। সরজমিনে এসে খাল খনন প্রকল্পের কাজ করেনি কেউ। খাল খনন করার সময় খননকারীদের কিছু টাকা দিলেই সেখানে খাল সরু ও সুন্দরভাবে কেটে যায় বলেও অভিযোগ রয়েছে। আর টাকা না দিলেই সেখানে খাল অনেক গভীর ও প্রশস্ত হয় বলেও অভিযোগ উঠেছে।
জনগণের ক্ষতি করে আপনার কোনো প্রজেক্ট করেন না। আমরা এমন প্রজেক্ট চাই না যে জনগণের ক্ষতি হবে। আপনার প্রজেক্ট করেন, আমরা এখানে জল পাবো, মাছ পাবো, সব কিছু পাবো, ঠিক আছে, কিন্তু জনগণের কোনো ক্ষতি করেন না আপনারা। আর এই খালটা যতটুকু রেকর্ড আছে, আমি তাৎক্ষণিকভাবে একজন আমিনকে কল দিয়ে জানলাম যে সর্বোচ্চ 28 আছে এই খালটি, সেটা ওই পাশ দিয়ে। এখানে যেমন 20, ওইখানে হলো 20, ওইখানে 23, 23, 20, 21, এরকম হচ্ছে খালের রেকর্ডটা। এখানে কিন্তু রাস্তাও নেই। তা আমি ওনাদের বলছিলাম যে আপনারা এমন কোনো ক্ষতি করেন না। এই যে ইয়েটা দেখেন, এই যে আমার এই আপন চাচাতো ভাই অমিলেশ, তার বাড়িটা এই যে তার একটা গরুর ফার্ম।
এর সাথে যাই হয়েছে ওটা তো সরকারি প্রজেক্ট আসছে একটা এখানে খাল কাটার জন্য। এর আগে আমরা বাধা দিছিলাম একবার, বলছিলাম যে সরকারি যে কাজটা আছে এটা সাধারণত একটা রেকর্ড আছে, সরকারি রেকর্ড 20 ফিটের একটা রেকর্ড আছে খাল, আপনারা 20 ফিট জায়গা কেটে যান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের এখনো কোনো আপত্তি নেই খাল কাটায়, যদি 20 ফিট কেটে যায়। কিন্তু যখনই এখানে 50 ফিট বা 60 ফিট কাটবে, এই 60 ফিট জায়গাটা আমাদের ব্যক্তিগত মালিকানা সম্পত্তি থেকে চলে যাচ্ছে। এটা আমাদের অনেকের যদি 20 ফিট আরো 40 ফিট জায়গা চলে যায় তাহলে অনেকের বাড়িঘর থাকবে না। তো সরকারের কাছে আবেদন হচ্ছে 20 ফুট জায়গায় কাটুক, এটা আমাদের কোনো বাধা নাই। কিন্তু যদি 60 ফুট কাটে তা সেক্ষেত্রে আমরা আমাদের ব্যক্তিগত জায়গা আমরা কাটতে দেবো না, কারণ সরকার যদি কাটতে হয় তাহলে আমাদের জমি আগে সরকার অধিগ্রহণ করুক, এরপরে আমাদের ব্যক্তিগত জায়গায় তারা খাল খনন করুক।
আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের সরকারি জায়গা না কাটিয়ে আমাদের বাড়ির জায়গা কেটে নিছে। ঘর বাড়িও রান্না করে আনলাম, অন্য বাড়ি থেকে রান্না করতে গেছি, আমি রান্না করতে পারিনি। এখন পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করতে পারিনি।
60 ফুট ওরা এই দিকে কাটিয়ে যাবে, কিন্তু গরুর কোনো কাজেই লাগবে না। ওনারা আবার আমার দাবি ফেলাইছে, তাহলে তুমি টাকা দাও। কত টাকা দেবো? 40,000 টাকা দেবা। আমি বলছি না, এ কথা বলছে ওই ফুলকুমারীর এক ছেলে কালকে আমাকে এখানে আইসা। হ্যাঁ, ওই দেখাশোনা করে মনে হয় কাগজপত্র সম্ভবত। নাম হলো, যাই হোক কি নামটা বলতে পারবো না, কিন্তু ওই ওনারা কি পাঠাইছে যাই হোক দালাল হিসেবে আর কি। পরে আমি বলছি যে আমি আপনাকে চা খাওয়ার নিকে 2-4 হাজার টাকা দিতে পারি, যেহেতু আমার জিনিসটা ক্ষতি হয়ে যায়। তাই না, তাহলে আর হবে না। তা বললে তো আমার ঘর তোমরা ভেতর দিয়া যদি হেলাই দিতে পারো তো হেলাই দাও, আমার কোনো অসুবিধা নাই। আর আমি যদি এইখানে দাঁড়াই থেকে বাধা দিতে পারি দেবো, না পারলে আমি কি করবো?
তোর বাড়ি কেটে নিয়ে সেটা কর।
আর এই বাড়ি বুড়ি তো কাইটে হানে, ঘর যদি ভেঙে ফেলো তো বাড়ি তো কাইটে হানে।
আমার তো বাড়ি অনেক ক্ষতি হয়ে যাইতেছে, মাটিটা তারা রাখছে, তারা রাখিয়া বলছে যে কিছু টাকা দাও মাটিটা সরাই দেবো, তারপরে তারা সরাই দিচ্ছে টাকার বিনিময়ে।
কত টাকা?
20,000 টাকা।
নাম কি আপনার?
আমাদের এটা একটা ধোঁকাবাজ। এরা চাচ্ছে কন্ট্রাক্টরের কাছ থেকে কিছু টাকা যদি নিতে পারি হয়তো তাহলে কাজ করতে দেবো, নাহলে করতে দেবো না। এরা এইটা বলতেছে। দেখেন কারো এই যে খালের যে এরিয়া দেখেন তো 3 ফিট উঠছে না 5 ফিট উঠছে।
আচ্ছা, কে চাইছে টাকা? কে চাইছে টাকা?
আচ্ছা দাঁড়ান, নাম বল।
আমি বলতেছি আপনাদের,
কি বলবেন? আমি কইছি ভাই আপনার ঘরটা পড়ে যাইতে পারে, আপনি কেন বললেন টাকা চাইছে?
আমি কিন্তু আপনার কথা কিন্তু বলিনি এইখানে যে টাকা আপনি চাইছেন ভালো মন্দ।
মিথ্যে কথা বললেন কেন? ভাই আমি তো কাজ করতেছি, আমরা দুইটা গাড়ি কাজ করছি, আর তো কেউ কাজ করতেছে না, তাহলে আমরা দুইজন টাকা চাবো।
আপনার সাথে আমার সাথে দাদা শোনেন।
এই টাকার দরবারটা তো।
দেখেন, আপনি যদি বলেন যে ক্ষতিগ্রস্ত স্যার, এটা ক্ষতিগ্রস্ত না, এটা উন্নয়নমূলক কাজ করতেছে প্রজেক্টে, হালকা পাতলা যা একটু মাটি হয়েছে ওইটা আমরা পাইলিং করে এটা ঠিক করে দেবো।
আমি একটু কথা
ঠিক আছে, মানে ওই সাইডের কাজটা শুরু হয়েছে তো একভাবেই আসতেছে, মানে নদীর মুখে একটা মাপ আছে, তারপরে একটু ভিতরে ব্রিজটা ওভারটেক করলে একটা মাপ আছে, 60-65, ঠিক না? এই এবার আছে আমাদের 60-65 70 নাকি ওইদিকে আপনার
মাপ।
আপনাদের
গোড়ায় মানে সেইভাবে তো ক্ষতি করে বলছি তো যে একটু কাজ করতে গেলে আপনার বড় 8 কিলোমিটারের প্রজেক্টটা উঠাইতে গেলে একটু দুই একটু জায়গায় দেখা যায় খালের ভিতরে অনেকে ঘর নির্মাণ করছে, পাকা ঘর, যেমন ওই সুমন মেম্বারের বাড়ির ওইখানে আছে, তাও আবার আমরা বলছি আপনি কেন পাকা ঘর কেন খালের ভিতরে করছেন, এটা তো গভর্নমেন্টের জায়গা বা সরকারি।
ভাঙছে কিনা, ভাঙছে কিনা, বাড়ি বাড়ি কাটছে কিনা?
উনি বলছে যে দেখেন দাদা আর এখন করছি, নেক্সট টাইমে আর করবো না, খালের ভিতরে বেশি ঘর নেব না, আমরা একটু ভিতরের দিক করবো যাতে ভবিষ্যতে খালটা পুনরায় যেহেতু খনন হইতেছে আবার সামনে হবে আগামীতে, এইভাবে যেহেতু এটা মানে সক্রিয় আপনার চলাচল করতেছে, নদী থেকে কানেক্ট হইতেছে, তো এটা তো সবসময় নৌপথের জন্য খোলা থাকবে, আর এটা জনগণের উপকারী হইতেছে, এখানে তো ক্ষতির কোনো বেশি।
এই আমাদের ইউনিয়নের মধ্যে প্রায় 2 কিলোমিটার খাল গোপালগঞ্জে একটা পানি উন্নয়ন বোর্ড থেকে একটা খাল খনন করার কার্যক্রম চালাতে চাচ্ছিল জোর করে, কিন্তু প্রকৃতপক্ষে এই খালগুলো আমরা এখানে স্থানীয় আমাদের জাইকার দুটো প্রজেক্ট আছে, যে এই আড়ুয়াকান্দি পানি সমবায় সমিতি এটা বাস্তবায়ন করে, সে তার ক্যাসেল এরিয়ার মধ্যে এই খালটা। কিন্তু খাল খনন করা প্রয়োজন, তবে আমরা তো কোনো অবগত নয় বিষয়ে যে আমাদের ইউনিয়নে যদি খাল কাটে, আমাদের এক্সেন স্যার আছে, থানা ইঞ্জিনিয়ার আছে, ইউনো স্যার আছে, ডিসি স্যার আছে, এদের তো অবগত করতে হবে এবং এদের থেকে অনুমতি নিতে হবে। তার অনুমতিবিহীন এবং আমাদের ক্যাসেল এরিয়ার মধ্যে তারা খাল কাটা খনন করতেছে, যেটা আমরা চাই না। এবং এটা আমরা তাদের সঙ্গে ভদ্রভাবেই তাদেরকে আমরা নিষেধ করেছি যে আইনগতভাবে আপনারা খাল কাটেন, আইনগত বাইরে কোনো খাল কাটা যাবে না।
আচ্ছা, যে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার মধ্যে দিয়ে যে বানিয়াচর খালটি গেছে আর কি, ওটা প্রধানত গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের আন্ডারে খনন করা হচ্ছে এবং এর কিছু অংশ রাজস্ব অংশে পড়লেও এটা মাদারীপুর পানি উন্নয়ন বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই। এটা প্রকল্পটি মূলত হেড অফিস থেকে অনুমোদন ক্রমে গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ড এটা বাস্তবায়ন করে আসতেছে। যেহেতু এটা হেড অফিস থেকে এটা অনুমোদন পাওয়া গেছে, সে তো গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের দরকার নাই যে মাদারীপুর পানি উন্নয়ন বোর্ডকে অবগত করার জন্য, এটা তাদের মাধ্যমেই প্রকল্পটা বাস্তবায়ন হয়ে যাচ্ছে।